তখনকার সময়ে ব্রিটিশদের কাছ থেকে জমিদারি ক্রয় করে প্রজাদের উপর তাদের শাসন কার্য চালানোর জন্য একটি নির্ধারিত স্থানে প্রাসাদ তৈরি করে বিচার কার্য পরিচালনা করতেন এবং তারা সেখানে বসবাসও করতেন। এই যে পুরনো ঘরটি দেখছেন, এখানে তারা বসবাস করতেন। এখানে এর কিছু নিদর্শন পাওয়া যায়। ওই জমিদারদের তৈরি করা ওই বাড়িকেই জমিদার বাড়ি বলা হতো। জমিদাররা প্রজাদের উপর তাদের শাসন কার্য চালাতেন এই বাড়ি থেকেই। তাই জমিদারদের এই বাড়িগুলো প্রজাদের কাছে অর্থাৎ সাধারণ মানুষের কাছে জমিদার বাড়ি নামে পরিচিতি পায়। তখনকার সময় জমিদাররা ছিলেন অনেক ধন সম্পদের মালিক। তাই তারা তাদের বাড়িগুলো বানাতেন দালানের মধ্যে অপূর্ব কারুকাজ, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর নকশা করে, যা বিভিন্ন জমিদার বাড়ি পর্যবেক্ষণ করে দেখা যায়। চাচা আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ছবি নেন। আমার নাম মোহাম্মদ ইসাক।
মোহাম্মদ ইসাক। আচ্ছা চাচা, এই যে বাড়িটা, এখানে আগে কি হইতো এখানে?
এই নবাব বাহাদুর এই বাড়িটা নবাবের কাছারি, নবাব খাজনা নিত।
আচ্ছা,
তখন তো সরকার ছিল না, তখন জমিদাররাই খাজনা নিত।
হ্যাঁ হ্যাঁ,
এটাই নবাবের খাজনার ঘর, এটা নবাব প্যালেস, ওটা নবাব মঞ্জিল।
আচ্ছা, এটা নবাব প্যালেস না?
হ্যাঁ জি, নবাব।
আর বসতো এখানে, নবাব বসতো। আচ্ছা, এখন তো এখানে কেউ বসে না,
এটা এখন ওই দরবার হল, ওটা ওইভাবে চলতেছে। বিয়ার অনুষ্ঠান, কমিউনিটি সেন্টার।
ওইভাবে পড়ে আছে না? এখানে বিয়ে হয়?
জি,
বিয়ে হয়, বিয়ের অনুষ্ঠানগুলো হয়। হয় কোথায় হয়? এখানে খাবার দাবারের ব্যবস্থা?
খাবার দাবার এইখানে ডাইনিং আছে, ডাইনিং এ 80 জন করে লোক বসা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড। আপনি এখানে কি চাকরি করেন?
আমি এইখানে সিকিউরিটি সিনিয়র চাকরি করি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার কাজ হচ্ছে এগুলো সব পরিপাটি রাখা।
আমি গেট বাড়ি রক্ষণা, আমার সাথে আমি ফুল বাগানের মালিকের সাথে কাজ, আমি নিজে স্বয়ং তার সাথে সহযোগিতা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি নিজ দায়িত্বে এগুলা করতেছেন, তাই না?
তার জি,
আপনি এখানে কতদিন?
আমি আছি স্বাধীনের পরে
যুদ্ধের পর থেকে? বাহ বাহ, আপনার বয়স কত?
60 পার হয়ে গেছে।
60 পার হয়ে গেছে। মানে আপনি ছোটবেলা থেকে এটার সঙ্গে আছেন না?
নবাব মসজিদ, নবাব মসজিদ, নবাব বাহাদুরের কবরটা আছে।
ওই পাশে নবাব মসজিদ। হ্যাঁ,
কবর পরে 24 ঘন্টা একটা করে হুজুর, 2 ঘন্টা করে কোরআন তেলাওয়াত করে। পরবর্তীতে মানে টাইম যার শেষ হয়ে যায়, পরবর্তীতে কন্টিনিউ আরেকজন বসে যায়।
দর্শক দেখতে পাচ্ছেন, এটি ধনবাড়ী উপজেলায় ঐতিহাসিক স্থাপত্যের অন্যতম নিদর্শন, যা ধনবাড়ী জমিদার বাড়িতে অবস্থিত ধনবাড়ী মসজিদ। নবাব নওয়াব আলী চৌধুরীর প্রথম পুরুষ শাহ আতিকুল্লাহ বাগদাদ হতে দিল্লিতে আসেন। তৎকালীন দিল্লির বাদশাহ তার কাছে মুরিদ হন এবং তৎকালীন পূর্ব বাংলায় বসবাসের জন্য জায়গির প্রদান করেন। প্রথমে তিনি পাবনা জেলার নাকালিয়াতে বসবাস করতে থাকেন। পরবর্তীতে বংশধরগণ নাকালিয়া হতে ঢাকা জেলার হাসমিলানে চলে আসেন। শাহ আতিকুল্লাহর অধস্তন বংশধর শাহ সৈয়দ খুদাবক্স, তার এক ছেলে সৈয়দ মোহাম্মদ শাহ, এক মেয়ে সাইদা তালিবুন্নেসা চৌধুরানী। পাঠানদের পতনের যুগে তুর্কিদের জমিদারি ছিল ধনবাড়িতে। এ বংশের উত্তর পুরুষ ছিলেন রাজা আলী খাঁ সাহেব। বংশাই ও বৈরান নদীর মাঝখানে অপূর্ব নৈসর্গিক প্রকৃতির মাঝে এ বাড়ির অবস্থান। চন্দ্রবংশীয় রাজা যশোধর সাবেক পুথুরিয়া বর্তমান ধনবাড়ি এই পরগনার অন্তর্গত ছিল। শাসক ছিলেন মুঘল আমলে তারা। তার সেনাপতি ছিলেন গৌড়ের সুলতানের উমরা ধনুয়ার খাঁ।
আপনারা দল বলছে ভাইরাল হয়ে গেলেন যে। না, হ্যাঁ, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাদের একটা সাক্ষাৎকার নেই।
তিনি কৌশলে রাজ্যটি দখল করে পুত্র ইস্পিঞ্জার খাঁকে দিয়েছিলেন। এই ইস্পিঞ্জার খাঁ ও তার ভ্রাতা মনোয়ার খাঁ ধনবাড়িতে জমিদারি প্রতিষ্ঠা করেন। অবশ্য জমিদারি প্রতিষ্ঠা নিয়ে অন্য মতবাদও রয়েছে। ধনবাড়ি জমিদার বাড়ির প্রধান আবাস ভবন, কাচারি ভবন ও তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ ও কবরস্থান সমন্বয়ে পরিকল্পিত। প্রধান আবাস ভবনটি একটি বেষ্টনীর প্রাচীর দ্বারা সুরক্ষিত। এর অভ্যন্তরে রয়েছে প্রশস্ত একটি বাগিচা। ধারণা করা হয় ইস্পিঞ্জার খাঁ ও মনোয়ার খাঁ ছিলেন ধনবাড়ি মসজিদের প্রতিষ্ঠাতা। মসজিদটি ধনবাড়ি নবাব মঞ্জিলের বাইরে দিঘির পাড়ে অবস্থিত। আপনারা শুনতে পাচ্ছেন যে কোথাও থেকে মধুর সুরে কোরআন তেলাওয়াতের শব্দ আসছে কানে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন। এই মসজিদের পাশেই বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী সাহেবের কবর, আর কবরের পাশে 24 ঘন্টা কোরআন তেলাওয়াত হয়। এক একটা হাফেজ 2 ঘন্টা করে শিফট ওয়াইজ 24 ঘন্টা এই কোরআন তেলাওয়াত করে যান।
জমিদার বংশের
আর আমরা এখন যাচ্ছি নওয়াব আলী চৌধুরী সাহেবের বংশধর যারা, নওয়াব আলী চৌধুরী সাহেব এর বংশধররা এখানে যারা পরলোক গমন করেছেন তাদের সবার সমাধি দেখাবো বলে আপনাদের। পর্যায়ক্রমে আপনারা দেখতে থাকুন।
আপনারা তো অল্প ভাইরাল হয়ে গেলেন
আম করে ভিডিও করবেন না?
না? হ্যাঁ, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাদের একটা সাক্ষাৎকার নিই।
ধন্যবাদ আপনাদের সবাইকে এত সময় ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল ধনবাড়ি জমিদার বাড়ি দেখতে যাওয়ার জন্য। ভিতরে হয়তো আপনারা আরও অনেক কিছু দেখতে পাবেন, আমরা সময়ের অভাবে দেখতে পারিনি, আপনাদের দেখাতে পারলাম না। আমরা এখন চলে যাব টাঙ্গাইলের উদ্দেশ্যে। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, ভালো থাকা হয়ে যান।